প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আমি একটু আগে ঘোষণা দিয়েছিলাম যে আজকে ক্যান্টনমেন্টে যে ডক্টর ইনিউজ গিয়েছেন এবং সেখানে তিনি কি আলাপ করেছেন সেটি নিয়ে আপনাদের আপডেট জানাবো আমার একটু দেরি হয়ে গেল সেই জন্য আমি দুঃখিত আপনারা অনেকেই জানেন যে আর্মিতে লেফটেন্যান্ট কর্নেল এবং তার উপরের যে প্রমোশনগুলো হয় সাধারণত সেটি একটি প্রমোশন বোর্ডের মাধ্যমে হয় এবং এই প্রমোশন বোর্ড আগামীকাল থেকে শুরু হবে এই আগামীকাল থেকে প্রমোশন বোর্ডের যে মিটিং এই মিটিংটা চলবে সম্ভবত আগামী বৃহস্পতিবার পর্যন্ত তো এই প্রমোশন বোর্ডের মিটিংটা উদ্বোধন করেন সাধারণত প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্র্যাকটিসে দেখা গেছে যে প্রধানমন্ত্রী আবার প্রতিরক্ষা মন্ত্রণালয়েরও দায়িত্ব থাকেন সুতরাং এই প্রমোশন বোর্ড উদ্বোধন করেন যিনি তিনি যুগপথ প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত তো আজকে ডক্টর ইনুস এই প্রমোশন বোর্ডের উদ্বোধন করতে গিয়েছিলেন অনেকে অনেক কথা বলেছেন বলেছেন যে গোপালগঞ্জে সেনাবাহিনী যে নিষ্ঠুরতা দেখিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানাতে গেছেন ধন্যবাদ জানাতে গেছেন মূলত স্পেসিফিক এই কারণে জাননি প্রধান কারণ গেছেন তিনি এই প্রমোশন বোর্ডের ওপেন করতে কিন্তু প্রমোশন বোর্ডের তিনি সেখানে উপস্থিত ছিল প্রায় বত্রিশ জন সাধারণত প্রমোশন বোর্ডে থাকে মেজর জেনারেল লেফটেন্ট জেনারেল এরা থাকে এই প্রমোশন বোর্ডে এবং এখানে বত্রিশ জন আজকের এই উপস্থিত ছিলেন যার যাদের উদ্দেশ্যে ডক্টর বক্তব্য রেখেছেন এবং তিনি প্রায় সতেরো আঠারো মিনিট বক্তব্য রেখেছেন এই বক্তব্যে তিনি গত পাঁচই আগস্টে যে একটা ষড়যন্ত্রের আন্দোলন হলো সেখানে যে সেনাবাহিনীর ভূমিকা সেটি প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে দেশে বিদেশে সবখানে তিনি এই জুলাই আগস্টের তারা তো এটাকে বলে বিপ্লব বা গণ অভ্যুত্থান সেই আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকার তিনি প্রশংসা করে থাকেন আর তিনি বলেছেন যে আমি বলবো এই আমি বলবো শব্দ দুটো একাধিকবার ইউজ করে বলেছেন যে গত আহ পনেরো ষোলো বছরে নাকি আসিনা তিনি বলেন হাসিনা তিনি শেখ হাসিনা বা অন্য কিছু বলেনা হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন মানে এই বয়সে এসেও এরকম একটা মিথ্যাচার তিনি করেন সেনাবাহিনী যেখানে মানে পেশাদারিত্বের উৎকর্ষ সাধন হয়েছে বিশ্বে সেনাবাহিনীর সুনাম বেড়েছে দেশের গঠনমূলক ভূমিকা পালন করেছে সেখানে ডক্টর ইনুজ বলেছেন যে পনেরো ষোলো বছরে শেখ হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন অনেকের কাছে মনে হবে যে ভীষণ আপত্তিকর তিনি কোন দেশের নাম উল্লেখ করে না করে বলেছেন যে একটি প্রতিবেশী দেশ নিজেদের তারা অনেক বড় মনে করে এবং তারা আমাদের নানানভাবে ডিস্টার্ব করে আমাদের হেও করে সেই প্রতিবেশী দেশের ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন তো সভাপতি বোঝা যাচ্ছে এই প্রতিবেশী দেশটা কারা তিনি ভারতকে বুঝিয়েছেন এবং ভারতের ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সজাগ থাকতে বলেছেন এবং তিনি বলেছেন বাংলাদেশের সামনে ভয়ঙ্কর দিন আসতেছে মানে তিনি একটা সম্ভাব্য ঝুঁকির কথা বলেছেন তিনি বলেছেন যে আমরা এক ধরনের যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি এবং এই যে সামনে ভয়ঙ্কর দিন আসছে একটা ভীতি তৈরি করছেন তার বক্তৃতার মধ্য দিয়ে এবং যুদ্ধের করে প্রস্তুত থাকতে বলেছেন মতো সেনাবাহিনীকে তিনি বলেছেন যে দেশে বিদেশে তার সরকারের বিরুদ্ধে ব্যাপক তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে এবং তিনি মনে করেন যে এই তথ্য সন্ত্রাস পারমাণবিক বোমার চেয়েও নাকি ভয়ঙ্কর এটাও আমার কাছে খুব হাস্যকর লেগেছে কারণ তার প্রেস সচিব যে ডাস্টবিন শফিক সেই ডাস্টবিন শফিক এবং তার যে প্রোপাগান্ডা সেল আছে তাদের মতো মিথ্যাচার তো কেউ করে নাই এবং তিনি মাসে কোটি কোটি টাকা খরচ করেন এই মিস ইনফরমেশন আর ডিস ইনফরমেশন ছড়ানোর জন্য এমনকি যে ব্রিটেন গভর্নমেন্টের একটা ফান্ডও তিনি এই অপকর্মে ব্যবহার করে না তিনি এখন আবার সেনাবাহিনীর কাছে শুধু সেনাবাহিনী না তিনি সুযোগ পেলে বিভিন্ন সময় এই কথাটা বলেন যে তিনি এই তথ্য সন্ত্রাসকে এবং এবং ভয় পান তথ্য সন্ত্রাস করে এবং তথ্য সন্ত্রাস নাকি তার ঘুম হারাম করে দিয়েছে এরকম কথাও তিনি বলেছেন তিনি সেনাবাহিনীকে বলেছেন যে প্রথম দিকে আপনি করে বললেও পরে তুমি করে বলেছেন এবং বলেছেন যে তোমরা আমার সন্তান তুল্য আমি তোমাদের তুমি করেই বলতে পারি তোমাদের জন্য আমার দরজা সব সময় খোলা তোমরা যখন চাইবে এই ক্যান কন্ট্যাক্ট মি এটি তিনি আশ্বস্ত করেছেন তিনি বলেছেন যে অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকের এখানে এসেছি অনেকেই চাইবে না যে আমরা সফল হই এ ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন এই বোর্ডে প্রমোশনের ব্যাপারে বলেছেন যে দক্ষ এবং মেধাবীদের প্রমোশন দিবা দুর্নী দুর্নীতিবাজদের প্রমোশন দিবানা কিন্তু আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি যে এই বোর্ডে কারা কারা প্রমোশন পাবে তার একটা তালিকা মোটামুটি সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান ঠিক করে ফেলেছে এবং তার কাছে জামাতে ইসলামীরও একটা তালিকা দেওয়া আছে সুতরাং এবারের বোর্ডটা কেমন হবে এটা প্রমোশনের তালিকা বেরোলেই আপনারা টের পাবেন এবং মোটামুটি আওয়ামী লীগের নাম গন্ধ আছে বা কোনোভাবে জড়িত হ্যাঁ তাকে টকমা দিয়ে এবারে প্রমোশন বোর্ডে প্রমোট করা হবে না এরকম একটা অলিখিত নির্দেশনা এই প্রমোশন বোর্ডের কাছে দেওয়া আছে আর তিনি এই আবারও যে যুদ্ধের জন্য প্রস্তুতি তিনি কিন্তু সুযোগ পেলেই সেনাবাহিনী এর আগে বিমান বাহিনীর একটা মহড়ায় তিনি বলেছিলেন যুদ্ধের জন্য প্রস্তুত বাংলাদেশ কার সাথে যুদ্ধ করবে কেন হঠাৎ করে বাংলাদেশের এত যুদ্ধের জন্য ঝুঁকি তৈরি হলো বাংলাদেশ তো আমরা তো দেখছি বাংলাদেশ বাংলাদেশ তো এরকম একটা দেশ ছিল না বাংলাদেশ তো কোন যুদ্ধের হুমকি ছিল না বলতে গেলে কিন্তু এখন ডক্টর ইউনুস পদে পদে যুদ্ধের হুমকি দেখেন এবং তিনি বলেছেন যে তোমাদের অল্প বিস্তর কিছু সমস্যা আছে তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝিও আছে সেগুলো তোমরা ঠিক করে নিও আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আর যেন হাসিনা বাংলাদেশে ফিরে আসতে না পারে এর জন্য তোমরা যথাযথ ভূমিকা রেখেছ তোমাদের শেখ হাসিনা মানে হাসিনা যেন আর কখনো ভবিষ্যতে ফিরে না আসতে পারে সেজন্য তোমাদের উপযুক্ত ভূমিকা রাখতে হবে মোটামুটি এটি ছিল তার এই প্রমোশন বোর্ডের উপলক্ষে দেওয়া বক্তৃতার সারমর্ম কিন্তু এই প্রমোশন বোর্ডে এবার সেনাবাহিনীকে যে জামাতিকরণ হিজবুত তাহরিকরণ সেটির অনেকখানি বাস্তবায়ন করা হবে বলে আমার কিছু সূত্র জানিয়েছে এবার আমি একটু হেলথ অ্যাসপেক্টে কথা বলতে চাই আমি একটা ছোট্ট ভিডিও দেখাই কয়েক সেকেন্ডের তারপরে আমি আপনাদের এটি নিয়ে কথা বলতে চাই এখানে দেখেন যে ডক্টর ইনুস এবং সব আর্মি অফিসার যারা দাঁড়িয়ে আছেন এদের সবার মুখে মাস্ক এই মাস্কটা কেন তারা পরেছেন মাস্ক সাধারণত বায়ু দূষণের জন্য করতে পারি কিন্তু আমার ধারণা যে এটি তারা কোভিড এর প্রিপে জন্য করেছেন যে কোভিড থেকে রক্ষা পাওয়ার জন্য তারা মুখে মাস্ক ব্যবহার করেছেন তো মুখে যদি মাস্কই ব্যবহার করবেন তাহলে ডক্টর ইনুস সবার সাথে কেন হ্যান্ডশেক করলেন কারণ কোভিড যে করোনা ভাইরাস এটা তো শুধু মুখে নাকে মুখে মানে শ্বাস এই নিঃশ্বাস প্রশ্বাস না এটা তো হাতের মাধ্যমে ছয় স্পর্শের মাধ্যমে ছড়ায় এবং দেখেন তিনি যখন টেবিলে বসলেন তিনি হাত দিয়ে মাস্কটা খুলে রাখলেন যদি কারো কোভিড পজিটিভ থেকে হয়ে থাকে তাহলে কিন্তু এটা এভাবে ট্রান্সমিট করতে পারে সো এই যারা ডক্টর ইউনিসের এই স্বাস্থ্যগত বিষয়গুলো দেখেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি একজন পাবলিক পাবলিক হেলথের হেলথের মানুষ হিসেবে বিশেষজ্ঞ হিসেবে আমি মনে করি যে এখানে পাবলিক হেলথের যে প্রিকশন সেখানে বড় রকমের একটা ব্যত্যয় ঘটেছে সো এইটা শুড বি টেকেন কেয়ার অফ আর আজকে তিনি যে বক্তৃতাটা দিয়েছেন তার মধ্যে যদি আপনি ন্যাশনাল সিকিউরিটি কনটেক্সটে দেখেন অনেক আপত্তিকর কথা এখানে ছিল সেনাবাহিনীকে উস্কানি প্রদান করবার মতো অনেক কথা ছিল অনেক মিথ্যাচার ছিল গত পনেরো ষোলো বছরের সরকারের বিরুদ্ধে এবং সরকার ও আর্মি সম্পর্ক নিয়ে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যারা আমার অনুষ্ঠান দেখেন তাদের কাছে দুটো অনুরোধ একটা অনুরোধ হলো যদি সাবস্ক্রাইব না করে থাকেন এবং যাদের পক্ষে সম্ভব মেম্বারশিপটা গ্রহণ না করে থাকেন তাহলে এটা করবেন এবং দেশবাসীর প্রতি আমি একটা ধন্যবাদ জানাতে চাই অভিনন্দন জানাতে চাই আজকে বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ এই সহ যারা এই হরতালটি দেখেছিলেন সেটি অনেকাংশেই সফল হয়েছে এই সফল হরতালের জন্য দেশবাসীকে ধন্যবাদ